হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর ইংরেজির একটি কবিতা My_Own_True_Family। এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, Where did the poet creep in? অর্থাৎ কবি কোথায় চুপিসারে গিয়েছিল? The poet crept in an oak wood, অর্থাৎ কবি ওক গাছের বনে চুপিসারে গিয়েছিল। 2 নম্বর প্রশ্ন, Describe the appearance of the old lady in the oak wood. Okay উডে যে মহিলাটিকে দেখা গিয়েছিল তার সম্পর্কে বর্ণনা দাও। The lady was old and unsteady, অর্থাৎ মহিলাটি বৃদ্ধ ছিল এবং অস্থির ছিল। She held a stick in her hand, তার হাতে একটি লাঠি ছিল। And her dress was worn out like rags, তার পোশাকটি ছেঁড়া কাপড়ের মতো জীর্ণ ছিল। ঠিক আছে, পরের প্রশ্ন number 3, What did the old woman say? বৃদ্ধা মহিলাটি কি বলেছিল? The old woman said, বৃদ্ধা মহিলাটি বলেছিল, টু the poet, কবিকে, দ্যাট যে, অর্থাৎ বৃদ্ধা মহিলা কবিকে বলেছিল যে she hid his secret inside her little bag, অর্থাৎ সে কবির গোপন কথা তার ছোট্ট ব্যাগের মধ্যে লুকিয়ে রেখেছিল। 4 নম্বর প্রশ্ন, What made the poet feel nervous? অর্থাৎ কবি বিচলিত হয়েছিল কেন বা নার্ভাসনেস ফিল করছিল কেন? The cackle of the old woman, অর্থাৎ বৃদ্ধা মহিলাটির যে অট্টহাসি, made the poet feel nervous, অর্থাৎ কবিকে নার্ভাস করে দিয়েছিল বা বিচলিত করেছিল। 5 নম্বর প্রশ্ন, When did the poet come twice awake? অর্থাৎ কবি দ্বিতীয়বারের মতো কখন জেগে উঠেছিল? The poet came twice awake, অর্থাৎ কবি দ্বিতীয়বারের মতো জেগে উঠেছিল when the old woman opened her little bag, যখন সে বৃদ্ধা মহিলাটি তার ছোট্ট ব্যাগ খুলেছিল। 6 নম্বর প্রশ্ন, By whom did the poet find himself surrounded? অর্থাৎ কবি নিজেকে কার চারিদিকে দেখতে পেয়েছিলেন? অন ওয়েকিং আপ, অর্থাৎ ঘুম থেকে উঠে, the poet found himself, অর্থাৎ কবি নিজেকে দেখতে পেয়েছিলেন surrounded by strange looking tribe of the oak trees, কবি নিজেকে ওক গাছের এক অদ্ভুত চেহারার উপজাতির দ্বারা ঘিরে থাকতে দেখেছিলেন।
পরের প্রশ্ন 7 নম্বর, হু ইন্ট্রোডিউসড, অর্থাৎ কে পরিচয় করে দিয়েছিলেন, দেমসেলভস, তাদের নিজেদেরকে, as the poet's own true family, কবির নিজের প্রকৃত পরিবার হিসাবে কারা নিজেদেরকে পরিচয় করে দিয়েছিলেন? The oak trees introduced, অর্থাৎ ওক গাছেরা পরিচয় করে দিয়েছিলেন, দেমসেলভস, নিজেদেরকে, as the poet's own true family, কবির নিজের প্রকৃত পরিবার হিসাবে। 8 নম্বর প্রশ্ন, How was the poet blamed by the tribe? Oak গাছের জাতিগুলো কবিকে কেমনভাবে দোষারোপ করেছিল? এখানে ব্লেম কথার অর্থ হচ্ছে দোষারোপ করা। The tribe of the oak trees blame the poet, অর্থাৎ ওক গাছের উপজাতিগুলো কবিকে ব্লেম করেছিল বা দোষারোপ করেছিল, বাই সেইং that, বলে, they were mercilessly chopped down, অর্থাৎ তাদেরকে নৃশংসভাবে কাটা হয়, and nobody protested against it, এবং এটার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করেছিল না বা করে না। 9 নম্বর প্রশ্ন, What was the promise the poet had to make? অর্থাৎ কবিকে কোন প্রতিশ্রুতি রাখার কথা বলা হয়েছিল? The poet had to make the promise that, অর্থাৎ কবিকে যে প্রতিশ্রুতি রাখার কথা বলা হয়েছিল, whenever an oak tree is felled, যখন একটা ওক গাছকে কাটা হবে, he must plant two oak trees, তিনি যেন দুটো ওক গাছ অবশ্যই লাগান। ঠিক আছে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, What would happen if the poet fail to keep the promise? অর্থাৎ কবি যদি এই প্রতিশ্রুতি রাখতে না পারে বা প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয় তাহলে কি ঘটবে? If the poet fail to keep the promise, যদি কবি এই প্রতিশ্রুতি না রাখতে পারেন, the black oak bark would wrinkle over him, okay গাছের ছাল তার উপরে কুঁচকে যাবে, and root him amongst the oaks, অর্থাৎ তাকে ওক গাছের শিকড়ের মধ্যে পুঁতে দেবে। এরপরে আসবো আমরা 11 নম্বর প্রশ্ন। দেখো কি বলেছে, What does the phrase you are born but never grew mean? তুমি হয়তো জন্মগ্রহণ করবে কিন্তু কখনোই বৃদ্ধি পাবে না বা বড় হয়ে উঠবে না। এখানে এই লাইনটার মাধ্যমে কি বলতে চেয়েছে দেখো, উত্তর দেখো, লাইক আদার মেন, অন্যান্য মানুষদের মতো, in spite of being a part of nature, অর্থাৎ যারা প্রকৃতির অংশ হওয়া সত্ত্বেও, neglect their duty to preserve it, প্রকৃতির সংরক্ষণের দায়িত্বকে অবহেলা করে, the poet also never care to save the oak trees, ওই সমস্ত লোকেদের মতোই কবিও কিন্তু কখনো ওক গাছ সংরক্ষণের কথা ভাবেননি। That is why, সেই জন্য, the oak trees said, okay গাছেরা বলেছিল, দ্যাট যে, though the poet was born, কবি জন্মগ্রহণ করলেও, He never grew up, অর্থাৎ তিনি কখনো বড় হননি। ইমপ্লেইং that, যার অর্থ হলো he never developed psychologically, অর্থাৎ তিনি কখনো মানসিকভাবে বড় হননি বা বিকশিত হননি। তাহলে সবটার মানে একবার বলে দিই যে অন্যান্য মানুষদের মতো যারা প্রকৃতির অংশ হওয়া সত্ত্বেও প্রকৃতির সংরক্ষণের দায়িত্বকে অবহেলা করে, কবিও কখনো ওক গাছ সংরক্ষণের কথা ভাবেনি সেই সমস্ত লোকেদের মতোই। সেই জন্য ওক গাছগুলি বলেছিল যে কবি জন্মগ্রহণ করলেও তিনি কিন্তু এখনো বড় হননি, যার অর্থ হলো তিনি কখনো মানসিকভাবে বড় হননি বা বিকশিত হননি। এবার 12 নম্বর প্রশ্ন দেখো, What was it that altered the poet, অর্থাৎ কি কবিকে পরিবর্তন করে দিয়েছিল? The dream that the poet dreamed beneath the boughs of the oak trees, অর্থাৎ ওক গাছের শাখা প্রশাখার নিচে কবি যে স্বপ্ন দেখেছিল, অল্টার the poet, সেই স্বপ্নই কবিকে পরিবর্তন করে দিয়েছিল। 13 নম্বর প্রশ্ন, Where did the poet return, কবি কোথায় ফিরে এসেছিলেন? Coming out of the oakwood, oakwood থেকে বেরিয়ে এসে the poet returned to human company, কবি মানুষের সাথে ফিরে এসেছিলেন, মানুষের কাছে ফিরে এসেছিলেন। 14 নম্বর প্রশ্ন, What did the poet realize in his dream, অর্থাৎ কবি স্বপ্নে কি উপলব্ধি করতে পেরেছিলেন? The poet in his dream, কবি তার স্বপ্নে রিয়েলাইজড, উপলব্ধি করেছিলেন, the importance of afforestation and conservation of nature, অর্থাৎ কবি তার স্বপ্নে বৃক্ষরোপণ এবং প্রকৃতির সংরক্ষণের গুরুত্ব উপলব্ধি করেন। Next and last question, my walk was the walk of a human child, but my heart was a tree. আমার পথ চলা ছিল মানুষের মতো, কিন্তু আমার হৃদয় ছিল গাছের মতো। এক্সপ্লেন, এই লাইনটি বর্ণনা করো। অথবা দিয়ে প্রশ্ন আসতে পারে, What change took place in the poet when he came out of the forest, অর্থাৎ যখন তিনি জঙ্গল থেকে ফিরে এলেন তখন কবির মনের মধ্যে কি পরিবর্তন এসেছিল? উত্তর দেখো, By the expression my walk was the walk of a human child, but my heart was a tree, আমার পথ চলা ছিল মানুষের মতো, কিন্তু আমার হৃদয় ছিল গাছের মতো। এই অভিব্যক্তিটির মধ্য দিয়ে the poet meant that, অর্থাৎ কবি বোঝাতে চেয়েছিলেন যে though he remained a human being by appearance, যদিও তিনি চেহারায় একজন মানুষ ছিলেন, he felt himself to be belonging to the tree family, কিন্তু তিনি নিজেকে বৃক্ষ পরিবারের অন্তর্ভুক্ত বলে মনে করতেন। অ্যাজ, কারণ, he could realise, তিনি উপলব্ধি করেছিলেন, কি উপলব্ধি করেছিলেন? The pain of the oak trees when they were felled by the human beings.
কারণ ওক গাছের কেটে ফেলার সময় তাদের যন্ত্রণা উপলব্ধি করতে পারতেন। অর্থাৎ যে আমার পথ চলা ছিল মানুষের মতো, কিন্তু আমার হৃদয় ছিল গাছের মতো। এই অভিব্যক্তিটির মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছিলেন যে যদিও তিনি চেহারায় একজন মানুষ ছিলেন, কিন্তু তিনি নিজেকে বৃক্ষ পরিবারের অন্তর্ভুক্ত বলে মনে করতেন, কারণ ওক গাছের কেটে ফেলার সময় তাদের যন্ত্রণা উপলব্ধি করতে পারতেন কবি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।